আপনার গায়ের উপর দিয়ে আর চলে গেলে মুখ খুলবেন না মুখখানে একবার বন্ধ রাখবেন আমি আপনার জন্য এসেছি শুধু রাজশাহী থেকে আবার প্রোগ্রাম শেষে ঢাকা যাব ইনশাল্লাহ আর আপনিও কষ্ট করে এখানে এসেছেন যারা ঢং করে বেসরমাহে এসেছে চলে গেছে তারা তো গেছেই তা আপনি বসে আছেন গল্প করছেন কেন আপনার একটু শরম হয় না কেন আপনার একটু হায়া লজ্জা হয় না কেন আপনি মহিলা মানুষ একবার মুখ বন্ধ করে বসে থাকেন চুপচাপ বসে থাকেন আর একজন গায়ের উপরে চড়ে চলে গেলে মুখ খুলবেন না এই ম্যাচ মুখ বন্ধ করো চিল্লাচ্ছ কেন তোমার স্বামী নেই তোমার বাপ নেই তোমাকে সতর্ক করে না তোমার মা নেই কেন তুমি চিল্লাচ্ছ মহিলাদের জান্নাত সব খোলা এক পাঁচক্ত সলাত দুই রামাজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া বাস চারটে জিনিস করলে জান্নাতের সব দরজা খোলা এক নামাজ দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও মাস মাস স্বামীর সাথে কথা বলেন না সপ্তাহ সপ্তাহ স্বামীর সাথে কথা বলেন না খাওয়ার টাইম হলে মেয়েকে বলেন এই তোর বাপকে খাওয়ার দিয়ে খাওয়ার টাইম হলে বৌমাকে বলেন তোমার শ্বশুরকে খাওয়ার দিয়ে আর আপনি কোনো সময় সামনে গেলে থেক্কস করে গিলাসটা রেখে দিকে চলে যান এ এইটা কেন আপনার ভালো না লাগলে সংসার ত্যাগ করেন খোলা তালাক নিয়ে সংসার ত্যাগ করতে পারেন কোনো সমস্যা নেই এইভাবে ঝুলন্ত থাকেন কেন তাকে মেনেই চলতে হবে তিতা লাগলেও মুঠিয়া লাগলেও আব্দুরাজাক সাহেব থামেন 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 আমাদের পক্ষে একটু কথা বলছেন না কেন ওর মুখ খারাপ সেই জন্য আমি তাকে মেনে নিতে পারি না মুখ খারাপ যার তার ভালো আচরণ নেই আমি বহুবার বলেছি স্ত্রীকে কটু কথা বলা যাবে না গালি দেওয়া যাবে না নিন্দে করা যাবে না ওই পুরুষ মানুষ ভালো যে স্ত্রীর হক দেয় যে স্ত্রীর হক দেয় না সে হলো বদ কমি মানুষ স্ত্রীর হক কি হ্যাঁ বস ব্যস্ত হয়ে পড়লে তুমি ঢং ঢং করে এত দূরে কিভাবে যাব একটু ধৈর্যের পরিচয় দিতে হবে কষ্ট হলেও আমরা লম্বা আলোচনা করবো না এই কথাই ঠিক আমরা আসতে অনেক দেরি করেছি স্ত্রীর হক দিতে হবে এক যেই মানের কাপড় আপনি পরেন সেই মানের কাপড় তাকে পরাতে হবে দুই যে মানের খাদ্য আপনি খান সে মানের খাদ্য তাকে খাওয়াতে হবে তিন কটু কথা বলতে পাবেন না কোনো সময় বলতে পাবেন না তোমার ঠোঁটটা মোটা একবার ঠট মোটা বললে দশ বছর ভালোবাসবে না কোনো সময় বলতে পাবেন না যে তোমার রঙটা কালো এগুলো বলতে পাবেন না দিন রাত খালি প্রশংসা করবেন ওরা প্রশংসা প্রিয় মানুষ বুদ্ধি কম বেশি প্রশংসা করলেই খুশি সারা রাত পা টি দিবে পা মেসেজ করে দিবে আপনি এ করেন প্রশংসা করেন আপনি তো বুঝেন না খালি বদনাম এ তুমি এই তুমি এ তোর বাপে দিল না এটা তো আবার মারি মানে আব্দুরা সাহেব কি বললেন নীলফামারি মানে কি আরে নীলফেমারি মানে বলতে চাইলাম এটা রংপুর রংপুর মানে কি বলতে চাইলেন রংপুর মানে বলতে চাইলাম যে যৌতুক ছাড়াও ছেলের বিবাদ হয়নি যৌতুক ছাড়া বিভাজে নেই কাপুরুষ তো পুরুষ আপনি বাপ বেটা ভিক্ষা করে খেতে পারেন না ভিক্ষা করে খাবেন যৌতুক নেবেন কেন যৌতুক নেবেন কেন ভিক্ষে করে খাবেন ভিক্ষে মানুষে দিবে যদি ডিমলাই না দেয় নীলফামারই যাবা নীলফার রংপুরে যাবা রংপুরে না দিলে বাড়ি বাড়িঘর ছেড়ে একবারে ঢাকা চলে যাবা কমলাপুর স্টেশনে মানুষ ভিক্ষে দিবে বাপ বেটা ভিক্ষা করে খাবার যৌতুক নিবে কেন যৌতুক নেবে কেন শতবার বলেছি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এটাই চূড়ান্ত যা বললাম আমার পর্যন্ত আর একজন উলটিয়ে ধরবে এই সাহস নেই যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না চব্বিশ ঘন্টার মধ্যে কাট ফার্নিচার মোটর সাইকেল সাইকেল টাকা পয়সা সব ফেরত দিতে হবে সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে এই ছেলে এই তোমার বাপের মুখখানার দিকে দেখো কালো হয়ে আছে নিচু হয়ে আছে তো তোমার বাপকে বলো যে আব্বা ভিক্ষা করে খাবেন বলো তোমার বাপ পাশে আছে বলো আব্বা ভিক্ষা করে খাবেন ভিক্ষা করে খাবে কেন তোমার বাপ তোমার বাপের জমিদারই আছে জমি লিজ দিয়ে খাবে জমি লিজ দেওয়া যায় লিজ দেওয়া বুঝেন মানে খায় খালা শিখে শেষ বন্দুক নয় বন্ধুক হারাম হারাম লিজ বুঝেন মানে বছরও শেষ টাকাও শেষ হ্যাঁ এইটা দেন জমি দেন কিন্তু বন্দুক রাখা যাবে না টাকা আবার ফেরত নেবেন তাহলে জমি ছাড়বেন এগুলো চলবে না আপনারা এসব কিছু কিছু টাকা ছেড়ে দিয়েছে সবই টাকা ছেড়ে দিয়ে পাঁচশো টাকা নেন তবুও চলবে না ওই পথই হারাম ওটা সুদ তারপরে ব্যবসা করেন দিন মজুরি খান ভিক্ষা করবেন কেন আমি বলছি সেটা হলো উপার্জনের শেষ পথ মানুষের উপার্জনের শেষ পথ কি ভিক্ষা তো যৌতুক নিব শ্বশুরের কাছে টাকা নিব কেন একু নোংরামি এক নোংরামি যা টাকা নিয়েছ ফেরত দিবা চব্বিশ ঘন্টায় ফেরত দিতে হবে সম্মানিত দিনই ভাই অনুরোধ করে যাচ্ছি ভুল বুঝিয়েন না তাহলে কি সাহেব রংপুরে এরকমই হয় আমার তদন্তে সারা বাংলাদেশ জুড়ে যা আমি খোঁজ নিয়েছি তাতে বৃহত্তর রংপুর যত জেলা দিনাজপুর যত জেলা এই দুটা জেলাতে বেশি হয় রংপুর লালমন্দিরহাট নীলফামরি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা এইসবগুলো বেশি আছে জয়পুরহাট বগুড়া এবার কমতে থাকবে গাইবান্ধা রংপুর লালমিনহাট নীলফামারি এরা বুঝে নিয়েছে যে টাকা দিয়েই টাকা নিয়েই ছেলের বিবাহ দিতে হয় এরা কি বুঝে নিয়েছে টাকা নিয়েই ছেলের বিভা দিতে হবে এটাই বুঝে নিয়েছে আগে ভিক্ষে নিতে হবে জুলুম করে তারপরে ছেলের বিভা দিবে টাকা ফেরত দিবেন কাপুরুষ টাকা নিয়েছেন কেন আপন সাহেব এত শক্তভাবে বলছেন কেন আপনাকে শক্তভাবে বলে আপনাকে কথা স্মরণ করাতে চাচ্ছি এত নোংরা কাজ পাঁচক নামাজ পড়েন তাহাজুদ পড়েন কেন করবেন এত আপনার হারাম খর সাদ কেন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম পাপের জগতে সুদের পাপের যে ভাষা উল্লেখ করা হয়েছে এরকম কোনো ভাষা আর কোনো পাপের জন্য উল্লেখ করা হয়নি অবাক পাপ পৃথিবীতে সুদের পাপ অবাক ভাষা পৃথিবীতে পাপের নামে অবাক ভাষা পাপের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ভারী অবাক ভাষা ব্যবহার করা হয়েছে সুদের পাপের এক মিনিট রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মায়াম রেবাম আসাদুমিন ও সালাসিনে জেনিয়ে কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে এমন কোনো পাপ নাই যেই পাপকে জেনার সাথে লাগানো আছে পাপের জগতে সবচেয়ে বড় পাপ শেরেক শেরক করলে জেনার সমান পাপ হয় একথা লাল্লী বলেনি আয় ছায়ে পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো বাপমায়ের অবাধ্য চলা বাপমায়ের অবাধ্য চললে সেই পাপটা জেনার সমান পাপ হলো এ কথা আল্লাহনবী বলেননি পাপের জগতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া নীলফামারি জেলে বহু মানুষ দশ বছর থেকে জেলে আছে ও নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি মিথ্যাভাবে মামলা দিয়েছে মিথ্যা সাক্ষী খাড়ো করেছে সাক্ষী বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি জজের সামনে বলছে অথচ যার ব্যাপারে বলছে সেদিন সে বাড়িতেই ছিল না সেদিন ছিল চট্টগ্রামে কিন্তু ওকে দমানোর জন্য এক নাম্বার আসামি করেছে তাকে এখন সাক্ষী লাগবে তো সাক্ষীকে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিব তুই সাক্ষী দিবি হ্যাঁ কি দিতে হবে বলেন আমি বলবো সেভাবে তুই বলবি যে আমি নিজে চোখে দেখেছি মারতে তো তিরিশ বছর জেল হয়ে গেল জজ তো দেখলো ঘটনায় যার জন্য পাপের জগতে তৃতীয় পাপ কোনটা মিথ্যা সাক্ষী মিথ্যা সাক্ষী মহাপাপে কথা ঠিক কিন্তু পাপকে জেনার সাথে জড়ানো হয়নি এই চলাই আবার শোনো চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে কিস্তি থেকে নাম উঠে নিতে হবে আর আপনাকে বলছি আপনি আর কিস্তিতে যাবেন না আপনার স্ত্রীকে নিষেধ করে দিবেন কিস্তিতে উঠাতে যাবে না আপনার স্ত্রী আপনার কথা না মানলে তাকে তালাক দিতে হবে এই কথাই ঠিক আমি বলি না আদেশ করিনি তালাক দেন আমি পরামর্শ দিচ্ছি তালাক দেন এটা আমি পরামর্শ দিচ্ছি ও হলো হস্তিনি বউ যে বউ নিজে ঢং ঢং করে যে কিস্তি তুলে ও হলো হস্তি ওকে রাখা যাবে না ও ভালো নয় ও হলো হস্তি ওকে রাখা যাবে না চব্বিশ ঘন্টার মধ্যে কিস্তি বন্ধ করতে হবে মনে রাখবেন খুব স্পষ্ট কথা যারা সুদ খাবে তাদেরকে একদিন ভিক্ষা করতে হবে করতেই হবে হয় সে ভিক্ষা করবে না হয় তার ছেলে ভিক্ষা করবে না হলে তার নাতি ভিক্ষা করবে কেন আল্লাহ বলছেন যে সুদ খেলে টাকা কমে যায় আল্লাহ তালা বলেন ইয়া মহাকুল্লাহরি বয়্বিশ সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয় সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় আল্লা নবী বলছেন ইন রেবা ফাইন কাস্তোরা ফাইন আ কে হয়েলা কাল্লিন সুদ যদিও বাহ্যিকভাবে টাকা বেশি মনে হয় যদিও সুদের বাহ্যিকভাবে টাকা বেশি মনে হয় কিন্তু তার শেষ পরিণতি হলে নিঃস্ব আল্লাহর নবী বলছেন সুদ খেলে মানুষ নিঃস্ব হবে আল্লাহ বলছেন সুদ খেলে মানুষের টাকা কমে যাবে আমি কোরআন এবং হাদিসকে সামনে রেখে বললাম সুদ খেলে মানুষ ভিক্ষুক হবে সব টাকা দেশের দুই দুই একজনের কাছে চলে যাবে দেশের দেশের এক সব টাকা দু একটা দেশে চলে যাবে দুই একটা দেশ ধনী হয়ে যাবে বাকিগুলি দেউলিয়া হয়ে যাবে কিছু পরিবার ধনী হয়ে যাবে বাকি পরিবার দেউলিয়া হয়ে যাবে যেহেতু আল্লাহ বলেছেন টাকা কমে যাবে যেহেতু নবী বলেছেন টাকা কমে যাবে কাজে এখান থেকে ফিরে আসার আর কোনো পথ নেই তাকে ভিক্ষুক হতেই হবে অবাক যে সুদের পাপের যেই ভাষা সুদের পাপের যেই ভাষা আর জগতে এরকম কোনো পাপ নাই যার ভাষা এরকম এক মিনিট আল্লাহ রসুল বলছেন যে সুদের পাপের সত্তরটি স্তর রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় এই ভাষা আর কোনো পাপে নেই দেখুন আপনাকে একটা দেখায় চারটে পাপের ফলাফল জাহান নাম এক আকোন বাপ মাকে মানে না যে সে জাহান নামে যাবে দুই কাম্মার জুয়া খেলে যে সে জাহান নামে যাবে তিন মান্নান খোটা দেয় যে সে জাহান নামে যাবে চার নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে সে জাহান নামে যাবে তো জাহান্নামে নামে যাবে বললেন আল্লাহ নবী কিন্তু বললেন না এই চারটার কোনোটাতেই কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে সে মায়ের সাথে জেনা করলো এ কথা বলেননি আমি মনে হয় বুঝাতে পারি না কথা কথা মানে সুদের পাপের যে ভাষা অন্য কোনো পাপের সাথে এই ভাষা উল্লেখ হয়নি অবাক হ্যাঁ মদের পাপের মান খুব ভারী মদের পাপের মান খুব ভারী কেউ যদি একদিন মদ খায় তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না এই পাপের মান গতি খুব ভারী কেউ যদি নেশাদার দ্রব্য পান করে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তার মান খুব ভারী কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার পাপ হবে মূর্তি পূজার মতো সরস্বতী ভগবতী কালী দুর্গা এদের পূজা করলে যেমন পাপ হয় বিড়ি তামাক জর্দা সিগারেট গুল দ্রব্য খেলে পান করলে তেমন পাপ হয় মদের পাপের মান খুব ভারী কিন্তু সুদের পাপের মতো ভাষা নয়